অরুণের মেয়েকে কেমন লাগলো তোমার?
কেমন লাগলো মানে? আমি এই মেয়ের সঙ্গে অজয়ের বিয়ে দেব। কত ভদ্র, কত নম্র ব্যবহার।
সত্যি আমারও মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, কি মিষ্টি মেয়েটা। দাঁড়াও দাঁড়াও, তোমরা জোর করেছিলে আমাকে মেয়ে দেখতে যাওয়ার জন্য, আমি সেই জন্য গিয়েছি। তার মানে এই নয় যে আমি মেয়েটাকে বিয়ে করব।
তো তোকে কি আমরা এমনি এমনি মেয়েটাকে দেখতে নিয়ে গিয়েছিলাম নাকি? বিয়ে দেবো বলেই না মেয়ে দেখতে গেছি।
দেখ অজয়, আমি কিন্তু অরুণকে কথা দিয়ে এসেছি, তাই দীপার সঙ্গেই তোর বিয়ে হবে। আশ্চর্য তো, তোমরা বিয়ে দেবে আমার, এদিকে আমারই কোনো ইচ্ছে চলবে না কেন? মেয়েটার মধ্যে কি এমন খারাপ আছে যে তুই ওকে বিয়ে করবি না? উনি কেন খারাপ হতে যাবে, উনি তো বেশ ভালো। আমি বিয়ে করতে চাইছি না অন্য একটা কারণে।
আমি একটু শুনি কারণটা, যে এত সুন্দর এত ভালো একটা মেয়ে তোর চোখের উঠছে না। কি হলো, চুপ করে থাকলি কেন? কি কারণ আছে বল?
এখন বলতে পারবো না আমি। কোনো কারণ থাকলে তো বলবি। তুই আসলে চাইছিসই না মা বাবার পছন্দ মতো বিয়ে করতে।
ও চাইছে না বললেই হলো? যদি এই বাড়ির বউ হয়ে কেউ আসে তাহলে সেটা দীপা। তুমি ওদেরকে ভালো দেখে একটা বিয়ের দিন দেখতে বলো, নইলে আমরা দেখব। যথেষ্ট বিয়ের বয়স হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই।
এরকম করলে কিন্তু আমি এখান থেকে চলে যাব, আর কখনো আসবো না।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? তোকে ভালোবাসি বলে তুই যা খুশি তাই করবি? নাকি সত্যি এতটা লায়ক হয়ে গেছিস যে বাবা মা কি বলছে না বলছে তার কোনো মূল্যই নেই তোর কাছে?
তোমরা আমাকে আর 6 মাস সময় দাও, আমি তার মধ্যেই বলে দেবো আমি কেন বিয়ে করতে চাইছি না।
6 মাস? আমি সামনে মাসেই তোর বিয়ে দেব।
তোর মা একদম ঠিক বলেছে, আমরা সামনে মাসেই তোর বিয়ে দেব। আমি কালকেই এখান থেকে চলে যাব, দেখছি তোমরা আমার বিয়ে কি করে দাও। বিপিনের ছেলেটাকে বেশ সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ, বেশ ভালো।
কি হলো, তোমার পছন্দ হয়নি নাকি?
কেন পছন্দ হবে না, ওদেরকে তো বেশ ভালোই লাগলো। কিন্তু বিপিনদার বউ যেটা বললো সেটা শুনলে হয়তো তোমার একটু খারাপ লাগবে।
কি বলেছে?
উনি দীপাকে বিয়ের পর ডাক্তারি করতে দেবে না, মানে উনি চান না ওনার ঘরের বউ বাইরে গিয়ে কাজ করুক।
সে আবার কি? দীপা পড়াশোনায় এত ভালো, ওর পড়াশোনাটা এভাবে নষ্ট হয়ে যাবে?
না না, উনি ডাক্তারি পড়তে বারণ করেননি, শুধু বাইরে গিয়ে কাজ করতে দেবেন না।
সে আবার কি?
সেটাই তো ওনার ছেলেও বলে উঠলেন, ডাক্তারি পড়বে এদিকে ডাক্তারি করবে না, সে আবার কি কথা।
আসলে আজকালকার দিনেও অনেকে পুরনো ভাবনা চিন্তা আঁকড়ে ধরে আছে, উনি হয়তো সেই রকমই। কিন্তু বিপিনের ছেলে তো সেরকম না, ও নিশ্চয়ই দীপাকে ডাক্তারি করতে দেবে।
তাহলে কি তুমি ঠিক করেই নিয়েছো তুমি দীপার বিয়ে দেবেই?
হ্যাঁ, না দেওয়ার কি আছে? জানাশোনা একটা পরিবার, ছেলে ভালো চাকরি করে, আর কি চাই?
দীপার কিন্তু এখনই বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু ও তো আর জ্যোতির মতো না যে মুখের উপরে না বলে দেবে।
তাহলে তোমরাই বলো কি করব।
অমনি মুখ ভার হয়ে গেল। আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যখন অত ইচ্ছে বন্ধুর ছেলের সঙ্গে দীপার বিয়ে দেবে তাহলে দাও।
বিপিন তো আমাকে পাকা কথা দিয়ে গেছে, ও দীপার সঙ্গেই ওর ছেলের বিয়ে দেবে।
সে তো হওয়ারই ছিল, দীপাকে কারোর পছন্দ হবে না সেটাও আবার হতে পারে নাকি? বাহ, খুব ভালো, তাহলে তুই রাতের অন্ধকারে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস।
তো কি করব? তোমরা কি আমার কাছে আর কোনো উপায় রেখেছো?
ঠিক আছে তুই চলে যা, আমি আর তোকে কিচ্ছু বলবো না, আর আটকাবও না। আর তুইও কখনো খোঁজ নিতে আসিস না যে তোর বাবা মা বেঁচে আছে না মরে গেছে।
এসব কি বলছো মা? সামান্য একটা ব্যাপারকে এত বড় করছো কেন?
তুই তো দেখলি আমরা বিয়ের পাকাপাকি কথা দিয়ে চলে এসেছি। এখন যদি তুই দীপাকে বিয়ে না করিস তাহলে ওদের সামনে আমাদের মাথাটা হেঁট হয়ে যাবে না?
আমার প্রবলেমটা তুমি বোঝার চেষ্টাই করছো না।
চেষ্টা তো করেছি, তুই তো নিজেই তোর প্রবলেম বলছিস না।
আসলে আমি কিছু না।
একটা কথা ভালো করে শুনে নে, দীপাকে বিয়ে করলে তোর সঙ্গে আমাদের সম্পর্ক আছে, আর নইলে নেই। তুই যদি দীপাকে বিয়ে না করিস তাহলে আমরা বিষ খেয়ে নেবো, তাও ভালো, তোর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না।
ও গড, আমি কি করতে যে বাড়িতে এলাম কে জানে।
তোর বাবা যে কোনো কথা এমনি বলতেই পারে, কিন্তু তুই ভালো করেই জানিস আমি যেটা বলি সেটাই করি।